সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে এতটা মজার একটা রেসিপি শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো বাটার পাউন্ড কেক। খুবই মজার এই কেক রেসিপিটা এতটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা কোনোদিন কেক তৈরি করেননি তারাও এই বাটার পাউন্ড কেকগুলো তৈরি করতে পারেন। বাচ্চাদের টিফিনে বা যে কোনো সময়ে নাস্তা হিসেবে এই কেকগুলো পরিবেশন করতে পারেন। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে হচ্ছে দুটো ডিম দিয়েছি। আর ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, যদি ফ্রিজে থাকে তাহলে 1 থেকে 2 ঘন্টা আগে বের করে রাখবেন। আর বাটার পাউন্ড কেকের জন্য কুসুম কখনোই আলাদা করতে হবে না, একসাথেই খুব সুন্দর মতো একটু বিট করে নিয়েছি। তারপরে নিয়েছি আমি 0.75 কাপ চিনি, 1 কাপের একটু কম। এটা 3 ভাগে দিয়ে দিয়ে বিট করতে হবে। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তারা কিন্তু 1 কাপও দিতে পারেন, আবার যারা কম পছন্দ করেন তারা হাফ কাপও দিতে পারেন। খুব ভালো করে বিট করতে হবে। প্রথম ধাপে চিনি দিয়ে একটু বিট করে নিয়েছি, আবারও চিনিটা দিচ্ছি। আর এই চিনিটা কিন্তু একদম গলে যাবে সে পর্যন্ত বিট করতে হবে। আর চিনির মিশ্রণটা দিয়ে সুন্দর মতো যদি বিট হয় তাহলে কিন্তু ডিমের খুব সুন্দর একটা ফোমি ভাব আসবে এবং কালারটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তৃতীয় ধাপে চিনিটাও দিয়ে দিলাম। এইভাবে 3 ভাগে চিনিটা দিয়ে খুব সুন্দর মতো বিট করতে হবে। বিট করতে 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে। আর বিট করার পরে দেখুন পুরো কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, একদম সাদা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ দিয়ে দিচ্ছি বাটার। আপনি কিন্তু এ পর্যায়ে তেলও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমি বাটার পাউন্ড কেক তৈরি করছি তাহলে বাটারটা দিলেই কিন্তু অরিজিনাল টেস্ট আসবে। আর এর মধ্যে সামান্য 2 ফোঁটা পরিমাণে দিয়েছি vanilla essence. Butter pound cake তৈরি করার জন্য বাটারটা দিলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1/3 কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর বাটার দেওয়ার কারণে কিন্তু এটা জমে গিয়েছে, বাটারটা কিন্তু খুব দ্রুতই জমে যায়, চিন্তার কোনো কারণ নেই। দুধটা দেওয়ার পরে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আর ময়দাটা নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। আর এই ময়দার মিশ্রণটাও 3 ভাগে দিয়ে দিয়ে আমি প্রথমে স্প্যাচুলারের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলার দিয়ে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আবারও ময়দাটা দিয়ে তারপর হচ্ছে আবারও মিশিয়ে নেব। আর ময়দাটা কিন্তু অবশ্যই চালনি দিয়ে এভাবে ছেঁকে নেবেন, তাহলে এর মধ্যে কোনো দানা ভাব থাকলে সেটা যাবে না। খুব সুন্দর মতো স্প্যাচুলার সাহায্যে প্রথমেই মিশিয়ে নিলাম। যেহেতু বাটার পাউন্ড কেক তৈরি করছি সেক্ষেত্রে কিন্তু এটা জমে যাবে, আপনি স্প্যাচুলার দিয়ে খুব সুন্দর মতো মিশাতে পারবেন না। এজন্য বিটার দিয়ে আপনি 1 থেকে 1.5 মিনিটের মতো বিট করে নিতে পারেন। খুব বেশি বিট করতে হবে না, 1-2-1.5 মিনিটের মতো বিট করলে কিন্তু একদম মিশে যাবে আর বাটারটাও কিন্তু একদম মেল্ট হয়ে যাবে। এই যে দেখুন একদম মেল্ট হয়ে গিয়েছে। আর এর ঘনত্বটা দেখুন, এভাবে শাড়ি যেরকম আমরা কুচি করি সেভাবে কুচির মতো পরলেই বুঝতে পারবেন ব্যাটারটা একদম পারফেক্ট আছে। ব্যাটারের মধ্যে সামান্য 1 ফোঁটা পরিমাণের অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি যাতে অরিজিনাল সুন্দর একটা কালার আসতে পারে। যেহেতু আমি আজকে সম্পূর্ণ বেক করব চুলায়, আপনি যদি ওভেনে বেক করেন তাহলে কিন্তু ফুড কালারটা দেওয়ার দরকার নেই, এটা টোটালি অপশনাল। আমি সুন্দর মতো মিশিয়ে নিয়েছি আর একটা মোল্ড নিয়েছি, মোল্ডের নিচে দেখুন পেপার বিছিয়ে দিয়েছি। এরপর হচ্ছে সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর একটু উপর থেকে এভাবে ঢালবেন তাহলে কিন্তু এর মধ্যে বাবলস ক্রিয়েট হবে না। তারপরও একটা কাঠি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো বাবলস না থাকে। এরপর হাতে পানির মধ্যে ভিজিয়ে ভিজিয়ে এভাবে একটু দিয়ে দিবেন, এতে করে দেখবেন কেকটা বেক হওয়ার পরে উপরে একটু ফাটল ধরবে। দোকানে যেভাবে আমরা বেকারিতে কিনে খাই এইরকমই হবে হুবহু। একটা পাত্র চুলার উপরে বসিয়ে দিয়ে পেপার দিয়ে স্ট্যান্ড দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পাত্রটা অবশ্যই প্রিহিট করে নিতে হবে আগে থেকে জাল করে। তারপর ঢাকনা দিয়ে ছিদ্রটা অফ করে দিচ্ছি। চুলায় একদম লো হিটে রেখে এটাকে 30 থেকে 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। 30 থেকে 40 মিনিট পরেই কিন্তু এটার পারফেক্ট রেজাল্ট চলে আসবে। আর দেখেই বুঝতে পারছেন কালারটাও কিন্তু একদম সুন্দর এসেছে, মাঝেও একটু ফাটল হয়েছে। আর ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি কোনো কাঠিতে কিছুই লেগে নেই, অনায়াসেই উঠে এসেছে। আর কেকটাও কিন্তু সুন্দর মতো বেক হয়ে গিয়েছে। এখন হচ্ছে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। স্লাইস করে এইভাবে কেকগুলো রেখে কিন্তু আপনি 4 থেকে 5 দিনের মতো রেখে খেতে পারবেন, কোনো কিছুই হবে না। একদম ফ্রেশ খাবার সবসময় বাচ্চাদের এবং নিজেরাও খাবেন। খুবই টেস্টি এবং খুবই মজার। বাচ্চাদের টিফিনে বা বিকালে বা চায়ের আড্ডায় এরকম কেক তৈরি করে দিতে পারেন। আর সামনে আসছে রমজান, রমজানে যদি আপনারা চান তাহলে এরকম বক্স ভরে তৈরি করে বাচ্চাদের সারাদিনের নাস্তা হিসেবেও দিতে পারেন। খুবই মজার এই বাটার পাউন্ড কেক একবার হলেও ট্রাই করবেন। আর হুবহু যদি আপনি ফলো করে এই কেকটা তৈরি করতে চান তাহলে দেখবেন পারফেক্ট রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নরম তুলতুলে এই কেকের রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।